তৃষার কারসাজিতে পর্দা ফাঁস তিস্তার, এবার কি করবে শ্যামলী? ZeeBangla-র ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে এবার শ্যামলীর পর্দা ফাঁস করল তৃষা। আসলে তৃষা কিছুদিন ধরেই সন্দেহ করতে শুরু করেছে শ্যামলীকে যে সেই আসলে তিস্তা, কারণ তিস্তার কোনো পরিচয়পত্র তেমনভাবে সামনে আসেনি কারোরই। আর হঠাৎ শ্যামলীকে মুখে কাপড় দিতে দেখে সন্দেহ হয় দৃঢ়। অন্যদিকে অনিকেত তার মাকে জানিয়ে দেয় যে সে শ্যামলীকে ডিভোর্স দেবে না। অন্যদিকে অনিকেতের মা ফোন করে তিস্তাকে। অনিকেতের মা তিস্তাকে জোড়া বাড়িতে আসার জন্য অনুরোধ করলে শ্যামলী আবারও তিস্তা সেজে জোড়া বাড়িতে আসে। সেখানেই তিস্তা শ্যামলীর পর্দা ফাঁস করে ফেলে। শ্যামলীর মুখ ঢাকা ওড়না সরিয়ে দিয়ে তার মুখ সকলের সামনে এনে প্রমাণ করে দেয় যে সে তিস্তা আসলে শ্যামলী। তৃষা সকলের সামনে প্রমাণ করে দেয় শ্যামলী তিস্তা সেজে এতদিন অনিকেত এবং জোড়াবাড়ি সকলকে ঠকিয়েছে। অনিকেত জেনে যায় শ্যামলী তিস্তা, কিন্তু হঠাৎ করে এই সমস্ত কিছু হওয়াতে যেন অনিকেত বিশ্বাসই করতে পারে না। তাহলে এবার কি ঘটতে চলেছে জোড়াবাড়িতে? সকলে কি এবার ভুল বুঝবে শ্যামলীকে? অনিকেত কি বুঝবে? শ্যামলী কেন তিস্তা সেজেছিল তার পেছনে লুকোনো সত্যি কি জানতে চাইবে না কেউ? কি অপেক্ষা করছে শ্যামলীর জন্য? জানতে দেখুন কোন গোপনে মন ভেসেছে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।